একবার শুরু করলে থামতে পারবেন না। ভাইরাল ব্যবসা আইডিয়া। অনেকে ভাবেন ব্যবসা শুরু করা মানে ঝুঁকি, বড় পুঁজি এবং সময় লাগে, কিন্তু সত্যি কথা হলো এমন কিছু ব্যবসা আছে যা শুরু করলে একবার থামা মুশকিল। আজ দেখাবো পাঁচটি ভাইরাল ব্যবসা আইডিয়া যা শুরু করে আপনি প্রতিদিন আয় শুরু করতে পারবেন। বড় শহর বা বড় পুঁজির দরকার নেই, শুধুমাত্র ছোট্ট শুরু প্লাস ক্রিয়েটিভ চিন্তা ভাবনা প্লাস ধৈর্য। গ্রাম কিংবা শহর, যে কোনো জায়গায় করতে পারবেন। আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এই ব্যবসাটা একবার শুরু করলে মানুষ থামাতেই পারবে না। কারণ লাভ কত জানেন? প্রতি একশো টাকা ইনভেস্টমেন্টে ফিরে আসে দুইশো থেকে তিনশো পঞ্চাশ টাকা। দুই হাজার ছাব্বিশ সালে একটা জিনিস সবচেয়ে বেশি প্রয়োজন, দ্রুত ডেলিভারি, দ্রুত সার্ভিস আর দ্রুত সলিউশন। মানুষ যখন আর অপেক্ষা করতে চায় না, সে দ্রুত সলিউশন দেবে, সফলতা তারই। আর এই কারণে আজকের ব্যবসার আইডিয়াটা বাংলাদেশে দিনে দিনে বিস্ফোরণের মতো বাড়ছে। গাজীপুরের জুবাইর ছিল সম্পূর্ণ বেকার। ডিগ্রি আছে, জ্ঞান আছে, কিন্তু চাকরি নেই। বাড়ির সবাই টেনশনে, তুই কি কিছু শুরু করতে পারিস না? জুবাইর ভাবছিল, করবো কি, হাতে তো মাত্র তিন হাজার টাকা। কিন্তু সে লক্ষ্য করলো একটা জিনিস, তার এলাকার লোকেরা fridge repairing, washing machine service, mobile fix এবং কি ছোট ছোট কাজের জন্য ঘন্টার পর ঘন্টা দোকানে বসে থাকে। এটাই ছিল তার সুযোগ। জোবাইয়ের সিদ্ধান্ত নিল, সে শুরু করবে হোম সার্ভিস অন ডিমান্ড ব্যবসা। মানে কি, লোকাল এলাকায় ফ্রিজ, মোবাইল, ফ্যান, মাইক্রোওয়েভ, যে কোনো ছোট সার্ভিস গ্রাহকের দরজায় গিয়ে ঠিক করে দেবে। শুরুতে লাগলো একটি স্ক্রুড্রাইভার সেট দুইশো টাকা, একটি টুল ব্যাগ দুইশো পঞ্চাশ টাকা, একটি ফেসবুক পেজ ফ্রি। প্রথম দিনে পেল ষাটটি অর্ডার। আর মজার ব্যাপার হলো প্রতিটি কাজে লাভ দুইশো থেকে চারশো টাকা। ফার্স্ট বিট আসে। মাত্র তিন মাসে জুবাইর দরজায় দরজায় সার্ভিস দিয়ে মাসে ইনকাম করলো ছত্রিশ হাজার থেকে আটষট্টি হাজার থেকে বিরানব্বই হাজার টাকা। এখন সে নিজের অধীনে নিয়েছে তিনজন টেকনিশিয়ান, আর তার পেজে রিভিউ প্রায় দুইশো প্লাস, রিচ পায় দুই লাখেরও বেশি। যে ছেলে একসময় চাকরি খুঁজছিল, আজ সে কাজ দিচ্ছে অন্য মানুষকে।
দেখুন, ব্যবসা মানে দোকান বাড়া না, লাখ টাকা ইনভেস্ট না। দুই হাজার ছাব্বিশ সালে সবচেয়ে ভাইরাল, সবচেয়ে লাভজনক ব্যবসা হলে মানুষের সময় বাঁচানো ব্যবসা। মানুষ যার সময় বাঁচায় সেই বাজারে জিতে যায়, এবং একবার শুরু করলে ইনকাম এমনভাবে বাড়বে থামতে ইচ্ছেই করবে না। এই ভিডিওটি যদি আপনাকে একটা ছোট হলেও হুঁশিয়ারি আইডিয়া দিয়ে থাকে, কমেন্টে লিখুন আপনি কোন সার্ভিস দিয়ে শুরু করতে চান। আর পরের ভিডিওতে দেখাবো কিভাবে একটা ছেলে দিনে মাত্র দুই ঘন্টা কাজ করে মাসে দেড় লাখ টাকা আয় করছে একটা স্মার্ট অনলাইন টুলস দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।